আজকে আমি তেল ছাড়া ইউনিক আলু উচ্ছে ভাজা করব। কিভাবে করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প কিছুটা আমি জল দিয়ে দেবো। প্রথমে যেহেতু তেল ছাড়া করব সেটার জন্যই অল্প করে জল আমি দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়ে এবার আমি যে আলু উচ্ছেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সেই আলু উচ্ছেগুলোকে সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। উপর দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মতো একটু আমি দেখো ফুটিয়ে নিয়েছি। এবার আমি সব নামিয়ে দেবো। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পরে আমি এইভাবে হাতা দিয়ে তুলে নেব। এভাবে একটু জলটাকে ছেঁকে ছেঁকে তুলতে হবে। যদি জল একটু একটু থাকে তাহলেও কোনো অসুবিধা নেই। একদম যদি জল ছেঁকে ছেঁকে তুলতে হতো তাহলে কিন্তু আমি ঝাঁঝরি হাতা দিয়ে তুলতাম। ঝাঁঝরি হাতা দিয়ে তুলবো না, একটু একটু জল রাখতে হবে এর সাথে। তার জন্য আমি এই হাতা দিয়েই তুলে নিচ্ছি। সব আলু উচ্ছেগুলোকে নামিয়ে দিয়েছি। নামিয়ে তেল ছাড়া বলেছি যেহেতু, দেখো সামান্য অল্প একটু তেল আমি এর মধ্যে দেবো। কেন দেবো সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো শুধু কোনটুখানি তেল দিয়েছি সেটুকু দেখো, এটুকু তেল তো তোমার হলো দিতে হবেই। এই দেখো এর মধ্যে আমি দু চারটে কালো জিরে দেবো। দেখো দু চারটে কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, হালকা করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তার মধ্যে দেবো দেখো কতগুলো রসুন কেটে নিয়েছি ছোটো ছোটো করে, রসুনগুলো দেবো। আলু উচ্ছে ভাজার জন্য যেন এক ফোঁটা তেল না থাকে সেইভাবে আমি রসুনটাকেও দিয়ে দিয়েছি দেখো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও আমি এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর তোমার হলো রসুন একটু দিয়েছি আর কালো জিরে দিয়েছি। দিয়ে একটু আমি দেখো তেল কিন্তু দেখা যাচ্ছে না, তেল যে আমি দিয়েছি এক ফোঁটা, এমনই এক ফোঁটা তেল দিয়েছি না দেওয়ার মতন। সেইভাবে দেখো একটুখানি গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, গ্যাস বাড়ালে কিন্তু একদমই হবে না। আর যদি গ্যাসে তোমাদের জোর থাকে তাহলে গ্যাসটাকে অফ করে দিয়েও তোমাদের হলো কমিয়ে কমিয়ে করতে হবে একদম। অনেক গ্যাস দেখবে অনেকটা হাই ফ্লেমে থাকে, কমিয়ে দিলেও হাই ফ্লেম হাই ফ্লেমেই থাকে, তার জন্য একদমই কমিয়ে দিতে, তাহলে বন্ধ করে দিতে হবে ভেজে একটু, তারপর আবার একটু জ্বালাতে হবে। দেখো আমি যেই তেলটুখানি দিয়েছি কিন্তু মনে হচ্ছে না যে তেল দিয়েছি। আর তুমি দেখো এখানে একবারে কিন্তু যেটুকু তেল দিয়েছিলাম পেঁয়াজের সাথে পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়নি ভালো মতন করে।
একদম শুকনো শুকনো করে কিন্তু দেখো ভাজা হয়েছে। ভাজাটা দেখলে তোমরা বুঝতে পারছো কোনো রকম তেল কিন্তু এর মধ্যে নেই। যে একটু ভাজা হয়ে যাবে, হালকা করে ভাজাও করব, বেশি ভাজবো না যেন পুড়ে না যায়। দেখো পুড়েও নি কিন্তু, হালকা করে ভাজা করে নিয়ে তারপরে যেই এখানে আমি আলু উচ্ছেগুলো তুলে রেখেছিলাম সেই আলু উচ্ছেগুলোকে দিয়ে দেবো। তোমাদের আগেই বলেছি একটু জল জল শুদ্ধ কিন্তু তুলতে হবে, যেহেতু তেল ছাড়া ভাজা করব তার জন্য জল জল শুদ্ধ তুলে এভাবে কন্টিনিউ নাড়তে হবে। আর গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে নাড়ালেই একদম পুরো সিদ্ধ হয়ে যাবে আলু উচ্ছেটা। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটাকে আবার নামিয়ে দেবো। ঢাকনাটাকে নামিয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি দেখো। নাড়াচাড়া দিয়ে নিয়ে লবণ কিন্তু তখন আমি সিদ্ধ করার সময় যখন অল্প করে জল দিয়ে সিদ্ধ করছিলাম তখন সামান্যই লবণ দিয়েছিলাম। এখন আর একটু লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো, যেন লবণটা পরিমাণ মতন হয় সেভাবে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো বেশি দেওয়া যাবে না, অল্প একটুই দিতে হবে, যেহেতু তেল ছাড়া, তেল নাই তো হলুদের গন্ধ বেরোবে, তার জন্য সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবেই কন্টিনিউ নাড়তে হবে। যদি শুকিয়ে যায় তাহলে একটুখানি সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু জল আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন কিন্তু বেশিরভাগ লোকেরই দেখবে তেল ছাড়া খাবার খেতে হয়, তার জন্য তোমরা তেল ছাড়া কি করে রান্না করবে, এইভাবেই রান্না করতে হবে, তেল ছাড়া কিচ্ছু করার নেই। আমাদের যেহেতু তেল ছাড়া খেতে হয় না, অনেকেই খেতে হয় না। আমাকে যেরকম ডাক্তার বারণ করে দিয়েছে তেল কম খাবো, তার জন্য কিন্তু আমি তেলই খাই না এখন, একদম সামান্য একটু সাদা তেল খাই। তার জন্য এইভাবে তোমরাও যদি খাও তাহলে দেখবে তোমরা অনেক রোগের থেকে মুক্তি পাবে। এখন আর আমি ঢাকা দেবো না, এবার কন্টিনিউ নাড়তে থাকবো। দেখো এখন কিন্তু আগের চেয়ে আলু উচ্ছে ভাজাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের আমি কিন্তু কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, দেখলে বুঝতে পারছো তোমরা কালারটা যে এখন ভাজাটা হয়ে গেছে, কীরকম তেল ছাড়া ভাজাটা করলাম তোমরা দেখে নিলে। তোমরাও বাড়িতে এইভাবে একদিন ট্রাই করে দেখবে। যদি রেসিপিটা তোমরা করে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।